সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা লইয়া যাই মিলে দামান রে। তো দেখাইনি অবস্থা, আজকে বৃষ্টির দিন আর তো মেঘ বাদলি। এখন দামান রে তুলে নিছি গাড়িত, গাড়িতে কি আমরা নামাইমো দামান রে। দেখুক সকলে, এখানে মজার বিষয় আছে। তো দেখাই নিয়ে ছোট ভাই মালা পরাইয়া দিল। আসলে সবটা ঠিকঠাক না, মেঘ বাদলের দিন বিয়া শাদি হইলে যা হয় আর কি। ও দেখাইনি আমার অবস্থা। এখন আমরা নামি সাথে দেখানি আমরা দুলাভাই, মানে তাই সব সময় তাই জান বাঁচিয়ে বাঁচিয়ে তখন আর বুঝরানি অবস্থা। ওই দেখো আমরা দামান্দর অবস্থা, আসলে জুতা মোজা কোনটার অবস্থা নাই। আও দেখায়নি রাস্তার অবস্থা, কিতা কইতাম এখন এখন দেখিয়া তো বুঝলি যাতে কোন হালাতে আমরা আজকে বিয়া আইছি। তো কত হয়েছে গাইস, দুঃখজনক বিষয়, মেঘে রাস্তাঘাটের অবস্থা খারাপ করে লইছে, যার কারণে আমরা আজকে আইতে খুব কষ্ট হয়েছে। কোনো পক্ষের কোনটা করার নাই, যেহেতু রাস্তার অবস্থা খারাপ। তো এখন আস্তে আস্তে আমরা আইছি এন খলিয়ার বাড়িত। দেখা যাক তারা গেট ধরার মুহূর্তটা কিরকম কিতা কেন ও দেখানি ফকির বইছন গেট ধরা। তো কিতা কইম আর দেখি তারা চাইছন এখানে পাঁচ হাজার টাকা, দুই টাকার বিয়া না নয় টাকা দাবি করে লিছন। কিতা কইতাম একদিন তোরে আর। তো কথায় বুঝেন না, এখানেও কইরাম যে মিটমাট করে দিতে আমার দুলাভাইয়ে কইরা, দুলাভাই কথা আর রাখা না। তো দুলাভাই কি জিনিস তো এরা জানরা না। দুলাভাই ও দেখায়নি, কতর আগে এসপি মারামারি শুরু হয়ে গেছে। কিতা কইতাম আপনাদের আর বাকিগুলা যা হওয়ার তো হয়ে গেছে। তো এখন কিতা করবা আর দেখাই তো দামন্দ অবস্থা, লগে আমার অবস্থা খারাপ। তো ভিডিওটা দেখতে তখন আসলে কিন্তু শেষ শেষ পর্যন্ত ভিডিওটা আরো বেশি সুন্দর আছে। আজকের বিয়ার হাল চবাচা তো দেখলোই আমরা কোন থেকে কোন পর্যন্ত আইছি। ও দেখো এবার আইতে না আইতে বিয়ার দোয়া শুরু হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমরা সকলে দোয়া শুরু করে যাবো এখন। তো দেখাই তো সকলে দোয়া করার ইনশাল্লাহ আমি আমিও এখন দোয়া করবো। ছোট ভাই দাম্পত্য জীবন সুখের হোক। যাই হোক, দশ শেষ হইতে খানি আরম্ভ হয়ে গেছে। ও দেখানি রোস্ট দিলা তালে তালে বাটিয়া, আরে আমার প্লেট খালি খালি লাগে, কোন সময় যে দিবা। তো গাইস ও দেখায়নি খানি আরম্ভ হয়ে গেছে, আমিও খাই গেছি। কিতা কইতাম এখন এক কথায় খানা পিনা হইলে হয়েছে তো বা গজা আসলে না হইলে তখন তা ভালো লাগে না।
পরিবেশ আসলে খুবই ভালো, ছোটখাটো বিয়া যেমন বিয়া তেমন পরিবেশ, আসলে সব মনতে ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এখন পাইলিছি আমার বড় ভাই একজন রে, এই ইতালি প্রবাসী রিপন ভাই, অনেকদিন পর ভাইয়ের লগে দেখা দেখায়। তো সকল ভালো থাকবা, ধন্যবাদ।